অসীম শক্তি মানুষের প্রাচীনতম প্রলোভন। শুরু আছে কিন্তু শেষ নেই, এমন এক যন্ত্রের ধারণা মানুষ বহুকাল ধরে কল্পনা করেছে। যন্ত্র যা একবার চালু হলে আর কোনো বাহ্যিক জ্বালানি ছাড়াই নিজের শক্তিতে চলবে। এই অসম্ভব স্বপ্নের নাম পারপেচুয়াল মোশন মেশিন, বাংলায় চিরস্থায়ী গতির যন্ত্র। ইতিহাস, বিজ্ঞান আর আধুনিক ভুল বোঝাবুঝি মিলিয়ে এই ধারণা আমাদের যেমন টানে, তেমনি বিজ্ঞানের ভিত্তি গড়তেও ভূমিকা রেখেছে।
ইউরোপে এর প্রথম দিকের জনপ্রিয় নকশাগুলোর একটি ছিল ওভারব্যালেন্সড হুইল, অর্থাৎ ভারসাম্যহীন চাকা। তেরোশো শতকে ফরাসি স্থপতি ভিলার দ্য অকুর তার নোটবুকে এমন চাকার আঁকিবুকি রেখেছিলেন। ধারণা ছিল চাকার একপাশে সবসময় বেশি ওজন থাকবে, তাই সেটি নিরবচ্ছিন্নভাবে ঘুরবে। এর শেকড় আরো পুরনো, ভারতীয় উপমহাদেশে। এগারোশো উনষাট সালে ভাস্করাচার্য পারদ ভর্তি এক চাকার কল্পনা করেন, যেখানে তরল পারদ এক পাশে জমে চাকা ভারসাম্য হারাবে আর সেই অসম ভারেই ঘূর্ণন থামবে না। ভাবনাটা ছিল অসাধারণ, কিন্তু বাস্তবতার সাথে সাংঘর্ষিক। যতবার এই চাকা বানানো হয়েছে ততবারই থেমে গেছে। যন্ত্রগুলো ব্যর্থ হয়েছে, কিন্তু সেগুলো বিজ্ঞানকে আটকে দেয়নি, বরং নতুন বোঝাপড়ার জন্ম দিয়েছে। তখনও শক্তির নিত্যতা সূত্র জানা ছিল না, তাই উদ্ভাবকেরা অভিকর্ষ বলকে কাজে লাগিয়ে এক অসমতা তৈরি করতে চেয়েছিলেন, যা চাকার ঘূর্ণন অব্যাহত রাখবে। ব্যর্থ হলেও এসব পরীক্ষা থেকেই ধীরে ধীরে জন্ম নেয় বলবিদ্যা, টর্ক এবং পরবর্তীতে তাপগতিবিদ্যার মতো আধুনিক বিজ্ঞানের মৌলিক ভিত্তি। আজকের দিনে ফ্রি এনার্জি নামে নানা ভিডিও ঘুরে বেড়ায় সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যায় কোনো মেশিন নাকি নিজে নিজেই চলছে, কোনো শক্তির উৎস ছাড়াই। প্রশ্ন হলো, এসব সত্যিই সম্ভব? উত্তরটা পেতে হলে জানতে হবে তাপগতিবিদ্যার দুইটি মৌলিক সূত্র। তাপগতিবিদ্যা মানে তাপ, কাজ, শক্তি আর সিস্টেমের আচরণ নিয়ে পদার্থবিজ্ঞানের শাখা। প্রথম সূত্রকে বলে শক্তির নিত্যতা সূত্র। এর সার কথা, শক্তি সৃষ্টি বা ধ্বংস হয় না, কেবল রূপ বদলায়। কয়লা পুড়ে যে তাপে বাষ্প হয়, সেই বাষ্প টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ বানায়, বিদ্যুৎ বাল্বে আলো দেয়। কোথাও শক্তি শূন্য থেকে জাদুর মতো বেরোয় না। আপনি যদি কোনো যন্ত্রকে একবার ঠেলে দিয়ে আশা করেন সেটি চিরকাল চলবে, তবে সেটির প্রতিটি ঘূর্ণনে যে ক্ষুদ্র ক্ষুদ্র অপচয় হয় তার ক্ষতিপূরণ কোথা থেকে আসবে? উত্তর নেই, কারণ অতিরিক্ত শক্তি তৈরি করা যায় না। দ্বিতীয় সূত্রটি আরো কঠোর। এটি বলে কোনো বাস্তব প্রক্রিয়া শতভাগ দক্ষ হয় না। দক্ষতা মানে ইনপুট শক্তির যে অংশ আউটপুট কাজে পাওয়া যায় তার অনুপাত। ঘর্ষণ, বায়ু প্রতিরোধ, বৈদ্যুতিক রোধ, শব্দ, তাপ ছড়িয়ে পড়া, এইসব অপচয় কোনোভাবেই শূন্য করা যায় না। ফলে যে চাকা যত নিখুঁতভাবে তৈরি করুন, সময়ের সাথে সাথে তার শক্তি ক্ষয়ে যাবে, সেটি ধীর হবেই, থামবেই।
এই সূত্রের সাথে একটি গুরুত্বপূর্ণ ধারণা জুড়ে আছে, সেটি হলো এন্ট্রপি। এন্ট্রপি বলতে সহজভাবে কোনো সিস্টেমের বিশৃঙ্খলার মাত্রা বোঝায়। প্রকৃতি স্বাভাবিকভাবে বেশি বিশৃঙ্খলার দিকে ধাবিত হয়। গরম কফি টেবিলে রেখে দিলে ঠান্ডা হয়, কিন্তু ঠান্ডা কফি নিজে থেকেই গরম হয় না। তবুও মানুষের কৌতূহল থামেনি। সতেরোশো উনিশ সালে জার্মান উদ্ভাবক জোহান বেজলার ঘোষণা দেন তিনি এমন এক কাঠের চাকা বানিয়েছেন যা নিজের শক্তিতে ঘুরতে পারে মিনিটে ছাব্বিশ বার ঘূর্ণন গতিতে। জনসম্মুখে তার প্রদর্শনও হয়, এমনকি গণিতবিদ গটফ্রেড লিবনিজও গিয়ে দেখেন সেই রহস্যময় যন্ত্র। কিন্তু বেজলার কাউকে দেখাতে চাননি যন্ত্রের ভেতরটা। অজানার সেই রহস্য মানুষকে আরো উস্কে দেয়। পরে গবেষকেরা বেশ যুক্তিযুক্ত কারণ পেয়েছেন এটিকে নিখুঁত ছলনা বলতে। এখান থেকে জন্ম নেয় এক জনপ্রিয় ধারণা, ফ্রি এনার্জি সাপ্রেশন, অর্থাৎ সরকার বা কর্পোরেশন প্রযুক্তি চাপা দিয়ে রেখেছে। বাস্তবে এমন দাবির প্রমাণ নেই। বিজ্ঞান কাজ করে খোলা প্রমাণ, পুনরাবৃত্তি, সহকর্মী পর্যালোচনা আর মাপজোখের ওপর। কোনো যন্ত্র যদি সত্যিই নিয়ম ভাঙত, তবে তার কার্যকারিতা লুকিয়ে রাখা অসম্ভব। এখনকার দিনে সামাজিক মাধ্যমে প্রায়ই দেখা যায় চুম্বক, চাকা, গিয়ার, কিছু তার আর দাবি যে যন্ত্র নিজেই নিজেকে চালায়। প্রশ্নটা সরাসরি, এগুলো কি সত্যি? উত্তর খুঁজতে গেলে প্রথমে দেখা লাগে মাপজোখের সততা। ইনপুট আর আউটপুট শক্তি আলাদা করে পরিমাপ করতে হবে। ইনপুট যদি অতি সামান্য হয়, যেমন লুকানো ব্যাটারি, সূক্ষ্ম মোটর বা বাইরের কোনো ইলেকট্রনিক স্টিমুলাস, তবে ফল ভুল দেখাবে। একে বলে মেজারমেন্ট এরর, অর্থাৎ পরিমাপের ভুল। আবার চুম্বক নিয়েও ভুল বোঝাবুঝি হয়। চুম্বকের ক্ষেত্র